দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা।
বাংলাদেশকে সুষ্ঠু ও সুন্দরভাবে বিনির্মাণের প্রত্যয় নিয়ে ছাত্ররা নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি গঠন করেছে। আর এই দলের নেতৃত্বে রয়েছে কোটা বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্র নেতারা। শুধু যে ছাত্র নেতারাই এই দলের কেন্দ্রীয় দায়িত্বে জায়গা পেয়েছে তা কিন্তু নয়, কিছু সাহসী ছাত্রী নেত্রীও এই জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় দায়িত্বে রয়েছেন, যারা কিনা আগামী নির্বাচনে অংশ নিয়ে হতে পারেন এমপি মন্ত্রী। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনাদের পরিচয় করিয়ে দিব জাতীয় নাগরিক কমিটির শীর্ষ স্থানে থাকা ১০ বাঘিনী নারী নেত্রীর সাথে, যারা কিনা নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে হতে যাচ্ছে আগামীর এমপি। তাছাড়া আরও জানব কে কোন আসন থেকে নির্বাচনে অংশগ্রহণ করবেন সে সম্পর্কে। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। nusrat tabassum, জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়কের পদ পেয়েছেন nusrat tabassum. ছাত্র আন্দোলন চলাকালে কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ও শামসুন্নাহার হলের সমন্বয়ক এই nusrat tabassum. অনেকটাই অশ্লীল ও খোলামেলা পোশাকের নুসরাতকে আমরা অনেকেই চিনি। ncp র তালিকায় থাকা নারীদের মধ্যে তিনি হয়তো সবচেয়ে অজনপ্রিয়। মুসলিম দেশে খোলামেলা পোশাক পরিধানের স্বাধীনতার জন্য সংগ্রাম করে তিনি খ্যাতির থেকে কুখ্যাতি বেশি কামিয়েছিলেন। তবে তিনি জুলাই আগস্টের অভ্যুত্থানের কল্যাণে বেশ গ্রহণযোগ্যতা অর্জন করেছেন। তিনিও আগামী নির্বাচনে প্রার্থী হতে পারেন। samantha sharmin, জাতীয় নাগরিক কমিটি ncp র জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পেয়েছেন samantha sharmin. ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় তিনি বাংলাদেশ ছাত্র ফেডারেশনের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। পরে তিনি জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করেন। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় নিপীড়ন বিরোধী শিক্ষার্থীদের মোর্চা নিপীড়ন বিরোধী শিক্ষার্থীবৃন্দের সংগঠক হিসেবেও দায়িত্ব পালন করেছেন তিনি। সবসময় হিজাব পরে থাকা এ নেত্রী কিছুদিন আগে বেশ বিতর্কে পড়েছিলেন, পরে ক্ষমা চেয়ে বড় মনের পরিচয় দেন। তাছাড়া কোটা বিরোধী আন্দোলনে মাঠে থেকে স্বৈরাচার হাসিনা সরকারের পতনের পেছনে অগ্রণী ভূমিকা রেখেছেন samantha sharmin. জানা যায়, রাজধানী ঢাকার মেয়ে samantha sharmin আগামী নির্বাচনে ঢাকার যে কোনো একটি আসন থেকে লড়বেন তিনি। হুমায়রা নূর, ছাত্রদের নতুন দল জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব পদের দায়িত্ব পালন করছেন সুপ্রিম কোর্টের আইনজীবী Humayra Noor. University of London থেকে আইন বিষয়ে স্নাতক পাশ করেন তিনি। এরপর ইস্টার্ন ইউনিভার্সিটি থেকে একই বিষয়ে স্নাতকোত্তর এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এমএসসি সম্পন্ন করেন। পূর্বে কোনো রাজনৈতিক সম্পৃক্ততা ছিল না, তবে ছাত্র জীবন থেকে মানবিক কার্যক্রমে যুক্ত ছিলেন Humayra Noor. JCI Dhaka young and lend a হ্যান্ডের সহ সভাপতির দায়িত্ব পালন করেছেন তিনি। এছাড়াও ছিলেন হিউম্যান সেফটি ফাউন্ডেশনের জেনারেল বোর্ডের মেম্বার। চিকিৎসক দম্পতির সন্তান হুমায়রা নূর ব্যক্তিগত জীবনে বিবাহিত। তার স্বামীও পেশায় আইনজীবী।
তিনিও আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন। নাহিদা সারোয়ার নিভা জাতীয় নাগরিক কমিটি ncp র জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিবের পদের দায়িত্ব পালন করছেন নাহিদা সারোয়ার নিভা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী নিভা ২০১৮ সালের কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন ও ডাকসুর নির্বাচনের দাবির আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। তিনি ২৪-এর বৈষম্য বিরোধী আন্দোলনে মাঠ পর্যায়ে আন্দোলনের পাশাপাশি সমন্বয়কদের নিরাপত্তা সহায়তা দিয়েও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। নাহিদা সারোয়ার নিভাও আগামী নির্বাচনে এমপি পদে দাঁড়াবেন, তবে পাশ করবেন কিনা তা সময় বলে দেবে। মঞ্জিলা সুলতানা ঝুমা jatiya nagorik party অর্থাৎ ncp র দক্ষিণ অঞ্চলের সংগঠকের দায়িত্ব পাওয়া অ্যাডভোকেট মঞ্জিলা সুলতানা ঝুমা পার্বত্য জেলা খাগড়াছড়ির যে কোনো আসন থেকে নির্বাচন করতে পারেন। ঝুমা ২০১৮ সালে ঢাকা জজ কোর্টের আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন এবং ২০২৩ সালে খাগড়াছড়ির মাটিরাঙ্গা থেকে প্রথম নারী হিসেবে হাইকোর্টে আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন। ২০২০ সালে তিনি ফেসবুক ভিত্তিক বিনামূল্যে প্রাথমিক আইনি সহায়তা প্রদানকারী গ্রুপ নো your rights অধিকার জানো প্রতিষ্ঠা করেন এবং এর মাধ্যমে জনসাধারণকে আইনি পরামর্শ প্রদান করছেন মঞ্জিলা সুলতানা ঝুমা। ডাক্তার মাহমুদা আলম মিতু জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সংগঠক ডাক্তার মাহমুদা আলম মিতুর বেড়ে ওঠা বরগুনা জেলার বেতাগীতে। আগামী নির্বাচনে তিনি সেখানকার কোনো এক আসনের প্রার্থী হতে পারেন। মিতু বেতাগী গার্লস হাই স্কুলে এসএসসি এবং বেতাগী সরকারি ডিগ্রি কলেজে এইচএসসি পাশ করেন। পরে তিনি রাজধানীর গুলশানের শাহাবুদ্দিন মেডিকেল কলেজ থেকে এমবিবিএস সম্পন্ন করেন। ব্যক্তিগত জীবনে তিনি দুই কন্যা সন্তানের জননী। বর্তমানে তিনি পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনার হিসেবে আজিমপুর ম্যাটারনিটি গাইনিতে কর্মরত। ছোটবেলা থেকেই নাচ, গান, কবিতা আবৃত্তি আর বিতর্কে তুখোড় এই চিকিৎসক গর্ভবতী নারীদের নিয়ে কাজ করতে ভালোবাসেন। করোনা পরবর্তী সময়ে গড়ে তোলা ফেসবুক গ্রুপের মাধ্যমে ৩০,০০০-এর অধিক গর্ভবতী নারীকে সেবা দিয়েছেন তিনি। তাছাড়া কোটা বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের পাশে থেকেই আন্দোলনে অংশগ্রহণ করেছেন doctor Mahmuda Alam Mitu. Doctor Tasnim Jara Jatiya Nagorik Party NCP র সিনিয়র যুগ্ম সদস্য সচিবের দায়িত্ব পেয়েছেন তাসনিম জারা। ডাক্তার তাসনিম জারাকে বাংলাদেশের প্রায় সকলেই কমবেশি চিনেন। ডাক্তার তাসনিম সহজ বাংলায় ভিডিও তৈরির মাধ্যমে মানুষকে স্বাস্থ্য সচেতন করে তুলতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। বহুদিন ধরে বিশ্বব্যাপী কোটি কোটি মানুষ নিয়মিত তার স্বাস্থ্য সম্পর্কিত ভিডিওগুলো দেখেন। এ পর্যন্ত তার ভিডিওগুলি ১ বিলিয়ন মিনিটেরও বেশি সময় ধরে দেখা হয়েছে এবং সোশ্যাল মিডিয়ায় তাকে ১ কোটিরও বেশি মানুষ ফলো করেন। জানা যায়, ঢাকা জেলায় ১৯৯৫ সালে জন্মগ্রহণ করেন তিনি এবং ঢাকাতেই বেড়ে উঠেছেন। নির্বাচন করলে তিনি ঢাকা জেলাতেই নির্বাচন করবেন। Tasnim Viqarunnisa Noon school and college থেকে এইচএসসি পাশ করেন। তারপর তিনি ঢাকা মেডিকেল কলেজ এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে এমবিবিএস সম্পন্ন করেন। যারা যুক্তরাজ্যের ক্যামব্রিজের একজন চিকিৎসক ও সহায় হেলথের সহ প্রতিষ্ঠাতা। তিনি বাংলাদেশের শীর্ষ মেডিকেল শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি সম্পন্ন করেন। পরবর্তীতে উচ্চতর পড়াশোনা করতে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে যান এবং সেখান থেকে সর্বোচ্চ ফলাফল অর্জন করে ডিগ্রি সম্পন্ন করেন।
এছাড়াও তিনি যুক্তরাজ্যের রয়্যাল কলেজ অব অবস্ট্রেশিয়ান এবং গাইনোকোলজিস্ট থেকে DRCOG degree অর্জন করেছেন। নারীদের স্বাস্থ্য সম্পর্কে গভীর জ্ঞানের স্বীকৃতিস্বরূপ ভ্যাকসিন নিয়ে সচেতনতায় অসামান্য অবদান রাখায় যুক্তরাজ্য সরকার তাসনিম জারাকে ভ্যাকসিন লুমিনারি নামক বিশেষ সম্মাননা প্রদান করেন। তার কাজ নিয়ে BBC, Times, Sky News, Yahoo, the Financial টাইমসের মতো আন্তর্জাতিক মিডিয়া সংবাদ প্রচার করেন। রাজনীতি নিয়ে ডাক্তার তাসনিম জারা বলেন, বিগত সময়ের রাজনীতি ছিল ক্ষমতার খেলা, জনগণের সঙ্গে প্রতারণা ও স্বার্থের লেনদেন। আমরা এর অবসান চাই। আমরা এমন এক রাজনীতি চাই যেখানে কোনো পারিবারিক আধিপত্য থাকবে না। এমন এক রাজনীতি চাই যেখানে জনগণের ক্ষমতা জনগণকে ফেরত দেওয়া হবে। তাসনিম জারা বলেন, আগামীর বাংলাদেশের ক্ষমতা যেন একক পরিবারের মধ্যে না থাকে। রাজনীতিতে যে কেউ নেতৃত্ব দিতে পারবে, যেখানে তার ব্যক্তিগত পরিচয় মুখ্য হবে না। সবাই তার নিজ মেধা ও যোগ্যতায় নেতৃত্ব দেবে। বাংলাদেশ শিগগিরই বদলাবে আপনাদের হাত ধরে। তাছাড়া ncp র যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পেয়েছেন তাসনুভা জাবিন এবং উত্তরাঞ্চলের নারী মুখ্য সংগঠকের দায়িত্ব পেয়েছেন সাদিয়া ফারজানা দিনা ও জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়কের পদ পেয়েছেন Arpita Shyama Deb। এই তিন বাঘিনী নেত্রীর ব্যাপারে বিস্তারিত জানা না গেলেও তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে মাঠে থেকে আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন এবং স্বৈরাচার আওয়ামী সরকারকে পতন ঘটিয়েছে। আগামী নির্বাচনে নাগরিক পার্টির এই তিন নেত্রীও অংশগ্রহণ করবেন এবং আশা করা যায় জয়যুক্ত হবেন। তো বন্ধুরা, আপনার কি মনে হয় এসব বাঘিনী নেত্রীরা আগামী নির্বাচনে অংশ নিলে এদের মধ্যে কে কে বিজয়ী হতে পারেন বলে আপনি মনে করেন? কমেন্টে লিখে জানান তার নাম এবং এসব নেত্রীদের মধ্যে কাকে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে তাও জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।